রাজ্যের ডিজি রাজীব কুমারকে অপসারণ করেছিলেন নির্বাচন কমিশন। রাজীব কুমারকে অপসারণের পর এক মাসও হয়নি দায়িত্ব নিয়েছেন এই নতুন ডিজি। তাকেও রাজ্যের ডিজি পদে বসিয়েছিল নির্বাচন কমিশন। bhupatinagar কাণ্ডে এবার রাজ্যের নতুন ডিজি জোড়া ফলায় বিদ্ধ হলেন। একদিকে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক, অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশন। শনিবার সকালবেলাতে ভূপতিনগরের তৃণমূলের দুই কর্মীকে bhupatinagar বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার করতে যায় nia। তারপরেই ওই bhupatinagar এলাকারই তৃণমূল কর্মীদের হাতে প্রহৃত হয় nia। যেটা গোটা দেশে ঘটে না, সেটা ঘটে এই বাংলায়। সন্দেশখালিতে ঘটেছে ইডির উপরে হামলা, এবার ভূপতিনগরে ঘটল এনআইএর উপরে হামলা। সেই ভূপতিনগরে তৃণমূল কর্মীদের গ্রেপ্তার করা যাবে না এই অজুহাতেই ঘিরে ধরা হলো nia আধিকারিকদের। তারপরে তাদের উপরে চলল আক্রমণ। রাজ্য পুলিশ অনেকটা পরে গিয়ে পরিস্থিতি কোনো রকমে সামাল দেওয়ার চেষ্টা করলেন। এই ঘটনার পরে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে সরাসরি থানায় ফোন করা হয়, bhupatinagar থানায় পরিস্থিতি জানতে চাওয়া হয়। কারণ nia আগে থেকে রাজ্য পুলিশকে জানিয়েছিল কিনা সেটাও খোঁজ নেন অমিত শাহের মন্ত্রক। nia বিবৃতি দিয়ে জানিয়েছে রাজ্য পুলিশকে তারা আগে থেকে জানিয়েছিল। রাজ্য পুলিশ কেন পৌঁছয়নি সঠিক টাইমে সে খবরটাও নেন অমিত শাহের মন্ত্রক। সেই সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনে রাজ্য পুলিশের ডিসি, ডিজি, ভূপতিনগরের এসপি, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের ওসি, পূর্ব মেদিনীপুরের এসপি, রাজ্যের ল অ্যান্ড অর্ডার আইন শৃঙ্খলার ডিজি, প্রত্যেকের বিরুদ্ধেই জাতীয় নির্বাচন কমিশনে বিজেপির পক্ষ থেকে কড়া পদক্ষেপের সুপারিশ করা হয়। শুভেন্দু অধিকারীও তার এক্স হ্যান্ডেলে স্পষ্ট করে দিয়েছেন যে রাজ্যের ডিজির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে জানানো হয়েছে লিখিতভাবে। কার্যতই এই রাজ্যের নতুন ডিজি, যার এক মাস হয়নি এখনও দায়িত্ব নেওয়া, bhupatinagar ঘটনায় কাকতালীয়ভাবে তার দিকেই এসে পড়ে এবং শেষমেশ সাঁড়াশি আক্রমণে পড়তে হচ্ছে রাজ্যের ডিজিকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কার্যত ডিজির উপরে ভয়ঙ্কর এমনকি আইনানুগ পদক্ষেপের সুপারিশ করছে বিজেপি, যা কার্যত তৃণমূলের ক্ষেত্রে বুমেরাং হতে চলেছে।